খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শকবৃন্দ, হ্যাঁ আজ আমরা উপস্থিত হয়েছিলাম শহর কলকাতার উপকণ্ঠে এক পুরনো জনপদ বজবজের এক সুপার স্পেশালিটি আরতি হাসপাতালে। এখানে বেশ কিছুদিন যাবৎ বিভিন্ন মিডিয়াতে একটা পেশেন্ট প্রতিমা কয়েল নামে বছর পঁয়তাল্লিশের অর্থোপেডিক সার্জেন যুবা রিতেশ কুমার সিনহার অধীনে অপারেশনের পর ইমপ্ল্যান্ট যেগুলি লাগানো হয়েছিল সেই বিষয়ে প্রশ্ন তুলে অহেতুক ডাক্তারবাবু তথা প্রতিষ্ঠানের বিরুদ্ধে যে সমস্ত খবর পরিবেশন করা হয়েছে বা হয়েছিল সেই বিষয়ে চরম বিজ্ঞানসম্মত সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। ডাক্তারের বয়ানটা এখানে যাবে। দর্শক, মডার্ন মেডিকেল সায়েন্স এখন ভীষণই ডেভেলপ। আমরা ইমপ্ল্যান্টের টেস্ট রিপোর্ট সাথে ইমপ্ল্যান্টের কেমিক্যাল কম্পোজিশন রিপোর্টও দেখেছি, আপনাদের দেখাবো। অ্যাজ পার হু গাইডলাইন ডাক্তার তথা এই আরতি সুপার স্পেশালিটি হাসপাতাল সেগুলিকে ফলো করেছেন। তা সত্ত্বেও সঠিক তথ্য না জেনে বদনাম করার প্রতিযোগিতার মাঝে জানিয়ে যাই, মেডিকেল সায়েন্সের রিপোর্ট করতে গেলে সঠিক তথ্য দিয়েই করা উচিত। এক অমায়িক ট্যালেন্টেড ডাক্তারবাবুর জীবন এভাবে বিষিয়ে দেওয়া কিন্তু একদমই সমর্থনযোগ্য নয়। বাকিটা এই প্রতিবেদনটি দেখার পর প্রত্যেককে ভাবার অনুরোধ রইল। নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাত এবং আমাদের সমস্ত গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে আমরা ঘুরতে ঘুরতে এসেছি একদম কলকাতার উপকণ্ঠে গঙ্গা নদীর তীরে একটা সুন্দর স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে, আরতি নার্সিংহোম। আমি এই অনুষ্ঠানটা করার একমাত্র উদ্দেশ্য ডাক্তারবাবু এবং পেশেন্টের মধ্যে সম্পর্ক এবং বর্তমান মেডিকেল সায়েন্স কোন জায়গায় পৌঁছেছে তার একটা বিশদ বিবরণ আমরা একটা কেসের ব্যাপারে দেব। নমস্কার ডাক্তারবাবু, আপনার নামটা স্যার?
নমস্কার, ডক্টর রিতেশ কুমার সিনহা, আমি অর্থোপেডিক সার্জন, আর এখানে প্র্যাকটিস করি।
আচ্ছা, এই বিগত কয়েকদিন ধরে শোনা যাচ্ছে এখানে একটা কেসের কথা, তো আপনি অপারেশন করেছিলেন, পিন্টু কয়াল ওনার স্বামীর নাম, আর শ্রীমতী প্রতিমা কয়ালকে আপনি অপারেশন করেছিলেন।
প্রতিমা কয়াল।
আমরা চারটে প্লেটই দেখেছিলাম। প্রথম প্লেট যখন সে ভেঙে এসেছিল, তারপরে আপনি তাকে ম্যানেজমেন্ট করে যে ট্রিটমেন্ট করেছেন তার প্লেট, তারপরে আবার আপনি সেটাকে যেটা নিয়ম হয় সেইটা করার পরে আবার করেছিলেন, তারপরে আবার
হুম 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 হুম
পেশেন্ট পড়ে গিয়েছিল, পড়ে গিয়ে এসে আপনাদের ওপর, নার্সিংহোমের ওপর বিভিন্ন রকমভাবে অত্যাচার চালানো হয়েছে, মানসিক অত্যাচার। এবারে কেসটা সম্বন্ধে বলুন, বাদ বাকি আমি পরে বলছি।
কেসটা হলো, উনি এসেছিলেন আপনার নভেম্বর মাসে, ঠিক আছে, twenty first November, twenty second নভেম্বরে ওনার ওটি করা হয়েছিল। এটা first plate, both bone distal leg fracture আছে, হাড়টা একটু বাজেভাবেই ভেঙেছে, অনেকটা টুকরো আছে, গুঁড়ো গুঁড়ো হয়ে আছে, not two part fracture. তো এইরকম কেসে আমরা প্লেটিং করেছিলাম অ্যান্ড যা হয় মিপো প্লেটিং হয়, নিচে স্ক্রু থাকে, উপর স্ক্রু থাকে, যেখানে হাড় গুঁড়ো গুঁড়ো আছে সেইখানে কিছু হাত দেওয়া হয় না, তো ওটা ছেড়ে দেওয়া হয়েছে। আর এইরকম কেসে একটু ইউনিয়ন টাইমটা, হিলিং টাইমটা অনেক বেশি হয়, প্লাস নন ইউনিয়ন হওয়ার চান্সেসও বেশি হয়। এবার আবার উনি সিক্স মান্থস পর এসে সকালে একবার এসেছিলেন, তো বললেন হাঁটতে পারছি না, হিস্ট্রি আছে কি পড়ে গেছিলেন। তো আবার এক্স রে করালাম, দেখলাম কি প্লেটটা ভেঙে গেছে এখান থেকে। That means কি হাড়টা ভালো করে জোড়েনি, নন ইউনিয়ন।
মানে পড়ে যাওয়ার জন্য আরো বেশি এটা হয়েছে।
হ্যাঁ, মানে হাড় যদি ভালো করে জুড়ছে না, এটা একটা বায়োলজিক্যাল ফ্র্যাকচার, অনেক সময় তো হাড় জোড়ে না ওইরকম, তো পড়ে যাওয়ার পর প্লেট উপরে স্ট্রেস পড়ে, তো ভেঙে যেতে পারে, ওটা কোনো এই নেই, অনেকবার এরকম কেস দেখা গেছে। তো দেন ওনাকে বোঝানো হলো কি ইয়েস, এটাকে করতে হবে আবার, কেন কি ইউনিয়ন জন্যে। তো next time will don't do won't do plate, আমরা নেল করবো, যেটা মানে কেন এখন তো অনেকটা কনসলিডেশন হয়ে আছে, তো আমরা তারপর ভালো একটা নেল করলাম। তারপরও ওনাকে বুঝিয়ে রেখেছি কি এখন ওয়েট বেয়ারিং করবেন না, একটু ডিলে করবেন। তার সাথে যে বোন হিলিং জন্যে জিনিস হয়, যা যা দরকার, হ্যাঁ, ইঞ্জেকশন টেরিপ্যারাটাইড, ক্যালসিয়াম সব দেওয়া হয়েছে।
যা যা দরকার আপনি হরমোনের যা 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 দরকার এগুলো। অ্যাবসলিউটলি।
অ্যান্ড এখন তো উন্ড ওনার ভালো আছে, bone healing is progressing. But ওনার বক্তব্য মানে ছিল কি প্লেট কেন ভাঙলো সেটা নিয়েই।
হ্যাঁ, সেই ব্যাপারে আপনি একটু যে প্লেটটা লাগিয়েছেন সেই
তো হ্যাঁ, মানে সেটা আমি জাস্ট ওটাই জাস্ট ওনাকে বোঝানোর চেষ্টা করেছিলাম কি প্লেট ভাঙাটা কোনো আউট অফ বক্স জিনিস নেই, এটা কমনলি হয়, বায়োলজিক্যাল ফ্র্যাকচার জন্য হয়। যদি হাড় না জোড়ে প্লেটটা তো অত ওজন নিতে পারবে না, ওটা আজ না কাল ভেঙে যায়, এটা খুব কমন কমন জন্য ওনাকে মানে আমি কত এটাও দেখালাম কি it's not just আমার প্লেট, মানে এটা ইন্টারন্যাশনাল জার্নালে আছে, অনেক জায়গা প্লেট ভাঙা আছে, ঠিক প্লেট ভাঙে, it's very natural.
অ্যাবসলিউট।
দু হাজার পঁচিশে আমাদের জার্নালেই একটা বেরিয়েছিল ওয়ান ফিফটি কেসেস স্টাডি, মানে এক দুটোই নেই, they have studied one fifty, দেড়শো কেস স্টাডি করেছে কি প্লেটটা ভাঙছে আর কেন ভাঙছে এই লং বোনে ফিমার আর টিবিয়া নিয়ে। তো এটাও মানে বিদেশে হয়েছে, বাইরে হয়েছে, তো এ আছে। আর সেকেন্ডলি ওনার একটা এ ছিল কি না প্লেটের কোয়ালিটি নিয়ে, তো এইখানে নিয়ার অ্যাবাউট ভাবুন আমরা রাফলি fifty to sixty cases per month করি, মানে ডিফারেন্ট সার্জনস এই হসপিটালে হয়। That means near about আমরা five hundred six hundred cases per year করছি এইখানে।
তো আমরা কোয়ালিটি সবসময় এটা তো দেখবোই দেখবো, কেন দেখবো না? This is hospital is running, then it must see. তো যে যারাই আসে ইমপ্লান্ট দিতে, we always ask for certificates. And এই যে কোম্পানি ছিল আর এই যে প্লেট আছে, আপনি দেখবেন ওনারা সার্টিফিকেট জমা দিয়েছেন। আর আর কীভাবে বিশ্বাস করবো আমরা যে আইএসও সার্টিফাইড জিনিস আছে সেটা উনি দিয়েছেন জমা, তার সাথে উনি এই প্লেটের যে টেস্ট হয়, মেটালটা কী জিনিস, কম্পোজিশনটা কতটা কী আছে, তারও একটা টেস্ট রিপোর্ট হয় যেটা জমা দিতে হয়।
সংকর ধাতু তো একটা,
That is also submitted in this hospital. Thereafter only মানে যে কোনো ইমপ্লান্ট কোম্পানিকে আমরা পারমিশন দিই। সো কোয়ালিটি নিয়ে প্রবলেম নেই, এটা একটা বায়োলজিক্যাল মানে ফ্যাক্টর মিসহ্যাপ হয়েছে। যে কোনো বাড়ির লোকের সাথে হলে খারাপ লাগবে, আমার বাড়ির লোকের সাথে হলে আমারও খারাপ লাগবে, বাট এটা বুঝতে হবে কি it happens. আর তারপর আমরা ট্রিটমেন্ট
কিন্তু তারা পেশেন্ট পার্টি তো বিভিন্ন রকম অ্যালিগেশন আনছে যে আপনার প্লেট খারাপ। এটা বলার জন্যে তো দরকার তাদের সমক্ষ জ্ঞান। তারা তো অজ্ঞানতার মধ্যে বিজ্ঞান, বিজ্ঞান তো সবসময় ক্লারিটি চায়, সেখানে কোনো রকম কিচ্ছুর জায়গা নেই।
হয়,
আপনি যেটা বলছেন সেটা তো চরম সত্য। সেখানে গিয়ে কোনো ব্যাপারটাকে নিয়ে ম্যালাইন করা, সামাজিকভাবে বদনাম করা, এটা তো একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে, এটা তো ব্ল্যাকমেলিং। কি বলবেন?
মন খারাপ হলে মানুষ এরকম করে, but as a doctor and as a health care provider we must be sympathetic to them. মানে বারবারই বোঝানোর চেষ্টা করব, মানে মনে কোনো খারাপ রাখবো না। আর patient is everything for us, মানে উনি যা বলছেন বলতে দিন, আমি আমার পেশেন্ট নিয়ে ভাববো কি উনি হাঁটছেন কিনা, উনি ওনাকে যত তাড়াতাড়ি আমি হাঁটাতে পারবো, that will be my answer to him, nothing else. I.
Absolutely, মানে এই হচ্ছে ডাক্তার পেশেন্টের সম্পর্ক হওয়া উচিত। ডাক্তারবাবু যে কাজটা করছে, এত ম্যালাইন করেছে, এত রকম ঘটনা ঘটে গেছে এখানে, তো সত্ত্বেও যে ডাক্তারবাবু বলছেন যে পেশেন্ট যাতে সুস্থ হয়ে এগিয়ে আসতে পারে, ওটাই ওনার প্রাইম চাওয়া পাওয়া বলা যেতে পারে। তো এর থেকে ভালো কিছু হতে পারে না। কিন্তু সাবধান করে গেলাম, আমরা শুধু এই Budge Budge নয়, পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের মানুষের কাছে আমাদের আর্জি যে ডাক্তারবাবু যেটা করছেন সেটাকে চ্যালেঞ্জ জানাতে হলে সেই সমক্ষ জ্ঞান থাকা চাই। এবং ডাক্তারবাবু কোনোদিনই চান না তার পেশেন্ট খারাপ হোক, কোনো ডাক্তারই চান না। এবং উনি যেসব কথা কোনো বললেন, সেসব কথা কোনো যারা যারা ম্যালাইন করছে তাদের জেনে রাখা উচিত যে এটা একটা অপরাধ, এটা সিরিয়াস অফেন্স। এই অফেন্স কিন্তু মেডিকেল ফ্র্যাটার্নিটির যে কাজগুলো আমরা করি সেখানে কিন্তু আমরা সত্যিটাকে সামনে নিয়ে আসবো। চিত্র সাংবাদিক শিবনারায়ণ সিং এবং বিএন এক্সক্লুসিভ রিপোর্ট।